আমার সামনে যতগুলো যানবাহন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা যানবাহন কিন্তু বাইরের দেশ থেকে আমদানি করা। আমাদের নিজেদের দেশে উৎপাদিত যানবাহন কিন্তু নেই এখানে। আমরা নিজেদেরকে কিভাবে স্বয়ংসম্পূর্ণ হিসেবে দাবি করি, এটাই হচ্ছে বোঝার বিষয়। এখন অনেকেই মনে করবেন যে এটা রাস্তাতে গাড়ি চলতেছে, এখানে কি বগর বগর করে। আসলে বগর বগর করার একটা মাত্র বিষয়, যেহেতু ভিডিও এডিটিং করার সময় পাই না, তাই দাঁড়িয়ে আছি, তাই ভিডিওটা শ্যুট করছি এবং কথা বলছি। বিষয়টা হলো যে আমরা যদি প্রযুক্তি রপ্তানি করতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে আমরা স্বয়ংসম্পূর্ণ। কিন্তু আমরা যদি প্রযুক্তি আমদানি করি, তখন কিন্তু আমরা বলতে পারবো না যে আমরা স্বয়ংসম্পূর্ণ। আমাদেরকে প্রযুক্তি তৈরি করতে হবে এবং প্রযুক্তি রপ্তানি করতে হবে। দেখুন, সামনে যতগুলো যানবাহন যাচ্ছে, আমি যানবাহন দিয়ে উদাহরণ দিলাম, নিত্য প্রয়োজনে আরও দ্রব্যাদি আছে, ইলেকট্রনিক্স আছে, ভেহিকেল আছে, অনেক আছে, এগুলো গণনা করে শেষ করা যাবে না। তা আমরা কেন পারি না, কেন পারি না? এই প্রতিকূলতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আর আমরা যখনই এই প্রতিকূলতা থেকে বের হয়ে আসতে পারবো, তখন কিন্তু আমরা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ জাতি বা দেশ হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারবো। আমাদের মেধাকে কাজে লাগাতে হবে। মেধা কিন্তু সব চলে যাচ্ছে, পাচার হয়ে যাচ্ছে মেধাগুলো। কেন বলি যে মেধা পাচার হয়ে যাচ্ছে? একজন ভালো স্টুডেন্ট যখন দেশের বাইরে পড়ালেখা করতে যাচ্ছে, তখন কিন্তু সে দেশে আর ফিরে আসতেছে না। যে দেশে পড়ালেখা করতেছে ওই দেশে কোনো ভালো সুযোগ সুবিধা সেখানে ভোগ করতেছে। মেধার মূল্যায়ন আমরা দিতে জানি না, আমরা গবেষণাকে মূল্যায়ন করি না। আমরা সবসময় রাজনীতি নিয়ে ব্যস্ত থাকি, কে কার কাছ থেকে টাকা মেরে খাবো, কার কাছে চাঁদাবাজি করতে হবে, কাকে ঠকানো যায়, এইসব নিয়ে আমরা চিন্তা ভাবনা করি। যাই হোক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।